আচ্ছা,
ধারাবাহিক নামাজ মানে নামাজের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বলবো।
আগেই কোশ্চেন করি।
এই দুইটা কেবলামুখী হইতে হবে। অনেকে যেটা করে এভাবে এভাবে নামাজে দাঁড়ায়, কি ভুল করছে বলুন তো?
কেবল
কেবলামুখী তো হয়নি।
পিছনের দিকে নিয়ে
এই হাত দুইটা কেবলামুখী করে রাখতে হবে। তাহলে একটা হচ্ছে কাঁধ বরাবর, আর একটা হচ্ছে কান বরাবর, কিন্তু কেবলামুখী হইতে হবে। আপনার তো আপনারটা এভাবে ফাঁকা হয়ে যাচ্ছে, মিলে যাবে। শুধু রুকুর মধ্যে ইফাররিজু আসাবিয়াহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রুকুতে আঙ্গুল ফাঁকা, রুকুতে যখন হাঁটু ধরতেন তখন আঙ্গুল ফাঁকা রাখতেন, বাকি সবসময় হাত মিলানো। তাহলে দুইটা মত, এক হচ্ছে এই দেখেন আল্লাহু আকবার কেবলামুখী হইলো, আরেকটা হচ্ছে এটা আল্লাহু আকবার।
আমাদের ওখানে তো এইরকম অনেক অনেক
আমাদের বাংলাদেশে এটা এটা শেখানো হয়, কিন্তু শর্ত হচ্ছে কেবলামুখী হতে হবে হাতটা। যদি আপনাদের বাঁকা থাকে আজকে থেকে এটা অভ্যেস করার চেষ্টা করবেন। কানা ইয়াজআলুহুমা হাদওয়া মানকিবাইহি, মানকিব মানে কাঁধ, কখন কখন এই কাঁধ বরাবর তুলতেন। ওয়া রুব্বামা কানা ইয়ারফাউহুমা হাত্তা ইউহাদি বিহি ফুরুআ উযুনাইহি, ফুরুআ ফুরু মানে এটা কানের লতি, লতি বরাবর পর্যন্ত তুলে ফেলতেন এভাবে, কখনো এই বরাবর কখনো কাঁধ বরাবর, আপনার যার যেটা ফ্লেক্সিবল লাগে। দুইটা সহিহ হাদিস আছে। আচ্ছা, এটা ক্রস দিছি কেন?
সেটা কেবলামুখী হয় না,
কেবলামুখী হয়নি, আর এটা রাইট দেওয়া হয়েছে, এটা কেবলামুখী হয়েছে।
হয়নি,
তাহলে এখানে শেখার বিষয় হচ্ছে কেবলামুখী হতে হবে। বুকের উপর হাত বাঁধা, হাত কই বাঁধবেন? হাত বাঁধার বিষয়ে তিনটা মত।
কোমর নাভির উপরে।
এক হচ্ছে বুকের উপরে, একটা নাভির উপরে, আর একটা নাভি সংলগ্ন নিচে। তিনটাই হাদিসে আছে। হ্যাঁ, তিনটা হাদিসে আছে। তবে আমরা সাজেস্ট করি উপরের উপরের দিকে বাঁধার ব্যাপারে, এটা অপেক্ষাকৃত বেশি প্রামাণ্য দলিল দিয়ে প্রমাণিত। তো যদি নিচে বাঁধেন সমস্যা নেই, অর্থাৎ এই যে উপরে যেটা, এটা আমরা সাজেস্ট করি। যদি নিচে বাঁধতে চান তাও হবে। হানাফিরা তাহতা সুরা, নাভি সংলগ্ন নিচে, এটাও হাদিস আছে, তো এটা সমস্যা নেই। আমরা আগে বলছিলাম বুকে হাত বাঁধার মানে হাত বাঁধার বিষয়টাই হচ্ছে সুন্নাহ। আমরা ওই যে প্রথম তিনটা মূলনীতি যদি খেয়াল করেন, ফরজ তরক হলে নামাজ বাতিল, you have to repeat your সালাত। ওয়াজিব তরক হলে বাতিল হবে না, সরস্বতী দিলে হবে। সুন্নাহ তরক হলে কি হবে?
নামাজ নামাজ হয়ে যাবে।
হয়ে যাবে। কেউ যদি কোনো কারণে হাত নাও বাঁধে তা তো his Salah is okay. মালিকি মাযহাবের কিছু স্কলাররা ইরসাল করে, যেটা আপনি মনে হয় জিজ্ঞেস করছিলেন যে আল্লাহু আকবার বলে ছেড়ে দেয়।
আমাদের এখানে ইয়েমেনের অনেকে
এখানে ওমানিরা আছে, ইবাদি সম্প্রদায়, ইবাদিরা ওরা ওমানিরা দেখবেন যে অনেকে হাত বাঁধে না, শিয়াদেরও কিছু অংশ ওরা হাত বাঁধে না।
মনে হয় শিয়ারাও বোধহয় পারে।
তো এই যে হাত বাঁধার এই বিষয়টাই হচ্ছে ইটসেলফ সুন্নাহ, কিন্তু এটা নিয়ে আমাদের দেশে খুব বেশি ঝগড়াঝাটি আর কি। হাত কই বাঁধবে, কই বাঁধবে, আমিন জোরে না আসতে, আমিন বলাটাই হচ্ছে সুন্নাহ।
আমরা তো ছোট বিষয়গুলো নিয়ে ইয়ে করি।
মানে ভ্রাতৃত্বের, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে অটুট রাখা, এটা হচ্ছে ফারজ। সবচেয়ে বড় ফরজ ফরজ হচ্ছে এটা, ঐক্য টিকিয়ে রাখা। আর ছোটখাটো সুন্নাহ যেটা না করলে সালাতে তেমন কোনো সমস্যাই হচ্ছে না, এটা নিয়ে মারামারি, মারাত্মক দ্বন্দ্ব আমাদের বাংলাদেশ। আল্লাহ তাহলে কিভাবে বাঁধতেন আল্লাহ রাসূল? কানা ইয়াদাউল ইউমনা আলা যাহরি কাফিহিল ইউসরা, ডান হাতটা বাম হাতের উপর রাখতেন এবং হাত দিয়ে চেপে ওনার এই সাইড মানে বাহু এবং এটাকে চেপে ধরতেন এভাবে। যদি উপরে ধরতে চান তাহলে এই যে মালয়েশিয়ানদেরকে তো আপনারা দেখেন এভাবে বাঁধতে। আর যদি আর একটু নিচে বাঁধতে চান বাঁধতে পারেন, নাভি সংলগ্ন নিচে বাঁধতে পারেন। তবে অপেক্ষাকৃত এটার বর্ণনাটা একটু দুর্বল বর্ণনা, কিন্তু এই বর্ণনাগুলো সহি, বাট সবগুলো ঠিক আছে।
তো এইভাবেই হয়।
তো যেহেতু প্রফেট বিভিন্নভাবে বাঁধছেন, আপনারা মাঝে মাঝে একটু বাঁধেন, উপরে বাঁধেন।
অনেকে বলে তিন তিন আঙুল এখানে।
এটা শেখানো হয় আমাদের ছোটবেলা শেখানো হয়েছে, হ্যাঁ এইভাবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো চেপে ধরতেন, এটা আছে হাদিসে, তো আপনি এভাবে ধরতে পারেন। সহজ কথা স্যার, আপনার এই ইয়ে থেকে নাভি পর্যন্ত পুরোটাই হচ্ছে হাত বাঁধার জায়গা, বুক থেকে নাভি পর্যন্ত ফ্লেক্সিবিলিটি আছে।
আমরা নর্মালি যেটা জানি, মেয়েরা বুকে হাত বাঁধবে, ছেলেরা কোমরে বাঁধবে।
এটা জানেন হচ্ছে কারণ হানাফি স্কুল অফ থটে বুকে হাত বাঁধার এটা মেয়েদের জন্য তারা গ্রহণ করছে, আর আমাদেরটা নিচে। ঠিক আছে, আপনি ভালোই জানেন, কোনো সমস্যা নেই, এটা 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 হতে পারে। তবে আমি সাজেস্ট করব যে আপনি যদি আল্লাহ রাসূল থেকে প্রমাণিত একাধিক আমল জানেন, তাহলে আপনার যে সবসময় সবসময়ের অভ্যাস সেটা তো করবেনই, মাঝে মাঝে একটু ওই আমলগুলো করবেন, তাতে করে হলো কি আল্লাহ রাসূলের সবগুলো হাদিস আমল করার সুযোগ আপনি পেলেন। এটা যেমন রফউল ইয়াদাইন করা, আমরা হানাফি স্কুল অফ থটে আমরা কিন্তু রফউল ইয়াদাইন করি না, মানে রুকুতে যাওয়ার আগে অন্যান্যরা আল্লাহু আকবার বলে রুকুতে যায়, তাই না?
হাত তুলে। জি জি।
হুম,
রুকু থেকে উঠে আল্লাহু আকবার বলে, আবার দুই রাকাত শেষ করে তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়ায় তখন আবার আল্লাহু আকবার বলে রফুল ইয়াদাইন করে। রফুল ইয়াদাইনের প্রত্যেকটা তাকবীর দশটা করে সওয়াব আছে হাদিসে, কিন্তু হানাফি স্কুল অফ থটে এটা নেয় নাই। রফুল ইয়াদাইন না করলে কোনো সমস্যা নেই, এটা করা সুন্নাহ। তো যেহেতু আল্লাহ রাসূল করতেন, এই জন্য আপনি মাঝে মাঝে ঘরে নফল নামাজে, যেমন আমি রফুল ইয়াদাইন করি না ব্যক্তিগতভাবে, আমার স্বাভাবিক হচ্ছে রফুল ইয়াদাইন ছাড়া আমি নামাজ পড়ি, তবে মাঝে মাঝে আমি পড়ি, মাঝে মাঝে যেহেতু হাদিসে আছে করলাম।
এইভাবে হাত তোলাটা তাহলে মাঝে মাঝে করা যায়, মাঝে মাঝে
জি জি, প্রত্যেকবার হাত তোলা অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে।
আমি দেখা যায় হয়তো মাঝে মাঝে করলে পরে হয়তো কন্টিনিউ করতে হবে না, মানে সবসময় করতে হবে।
আপনি যদি আপনি করতে চান সবসময় করেন, এটা তো হাদিসে আছে, আপনি যদি চান এটা করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা।
আচ্ছা, কানা ইয়াদাউহু, হাত দুটো রাখতেন আলা সাদরি, বুকের বুকের উপর, নিচের গুলো দলিল আছে, আমি জাস্ট প্রামাণ্য দলিল হিসেবে এগুলো আনছি। দৃষ্টি কই থাকবে? দৃষ্টি থাকবে সেজদার জায়গার দিকে। আমি বলছিলাম যে এদিকে এদিক তাকালে আল্লাহ বলে ফিরে আসো ফিরে আসো, তিনবারের পরে বলে লা হাজাত লি ইলা সালাত, তোমার এই সালাতের কোনো প্রয়োজন আমার নেই।
হুম,
কানা ইদা সাল্লা,
দৃষ্টি সবসময় মানে কিরাত পড়ার সময় এবং তাশাহুদ পড়ার সময় সবসময়।
তাশাহুদের সময় হাদিসে আছে যে আপনার ওই আঙ্গুল উঁচু করে রাখবেন, ওখানে দৃষ্টি থাকবে।
আচ্ছা,
আর আপনি যদি নিচে নিচে দৃষ্টি রাখতে চান তাতেও হবে,
আঙুলটা কখন উঁচু করবো সেটাও তো প্রবলেম।
এটা ওখানে আসবে। আচ্ছা, এখন হচ্ছে ধারাবাহিক নামাজ, এই যে আমরা শুরু করলাম, আল্লাহু আকবার,
এক্ষেত্রে রুকু, রুকুর ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা
রুকু সামনে আসতেছে। ধারাবাহিক নামাজ মানে নামাজের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি বলবো।
আগেই কোশ্চেন করি।
না, আমি ভাবলাম এই প্রথম তো ওই জন্য।
এখন তো জাস্ট বুকে হাত বাঁধলেন আপনি, তারপর কেরাত করতে হবে, এরপরে না রুকুতে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আসুক তাহলে, যখন দাঁড়াতেন যখন দাঁড়াতেন তো তো আর আসাহু, মাথাটাকে একটু মানে bow down, used to bow down his head just a little bit, একটু মাথাটা নিচের দিকে করতেন।
তো
ওয়া রামা বিবাসারিহি নাহওয়াল আরদ, জমিনের দিকে তাকাতেন। অর্থাৎ নামাজে যখন দাঁড়াতেন তখন এভাবে থাকতেন না, বরং মাথাটা একটু নিচু করে জমিনের দিকে তাকাতেন।
হুম,
এইটা ছিল সব সময়। এই সেজদার জায়গা থেকে কখনো আপনার দৃষ্টি নড়বে না, মানে এদিক ওদিক এগুলো করা যাবে না, সেজদার দিকে সবসময় চোখ থাকবে। সেজদা হচ্ছে দৃষ্টি নিবন্ধনের জায়গা। আচ্ছা, দৃষ্টি নিবন্ধকরণ গেল। এরপরে যাই সালাত শুরুর দোয়া। আমরা শুধু মনে হয় বাংলাদেশে এটাই শিখছি,
শুধু ওইটাই পড়ি,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা।
শুধু শুধু ওইটাই পড়ি।
আচ্ছা, কিন্তু আল্লাহ রাসূল এই দোয়া সবগুলো দোয়া পড়তেন।
এখানে এখানে মানে অনেকগুলো পড়ে, কারণ দেরি হয় যদি।
জি, অনেকগুলো পড়ো, দেরি হয়। জি, আর এগুলো হচ্ছে স্যার আমরা সাজেস্ট করি নফল এবং সুন্নাত নামাজে পড়ার জন্য বলি। ফরজ নামাজে হয়তো ইমাম সাহেব বেশি সময় নাও দিতে পারে, অনেক সময় দেন আলহামদুলিল্লাহ বলে শুরু করে দেয়।
হুম, নাও দিতে পারে, অনেক সময় দেয় না। হুম,
এগুলো আপনি পড়বেন আসলে নফল নামাজে, অনেক সুন্দর সুন্দর।
এটা একবার বলে দেন তো কি।
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, মানে হে আল্লাহ, প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে তুমি যত দূরত্ব রেখেছো আমার আর আমার গুনার মাঝে এত দূরত্ব করে দাও, মানে আমার গুনাহকে সরায় দাও অনেক দূরে, আমি প্রাচ্যে আমার গুনাহ থাকবে পাশ্চাত্যে।
হুম, তারপরে আছে।
এটা শেষ হয় না স্যার, এটা অনেক বড়, মানে বরফ দিয়ে সাদা দুধ দিয়ে আমার আমাকে তুমি গোসল করিয়ে আমার পাপ মুক্ত, এরকম সুন্দর সুন্দর কথা আছে, চাইলে আপনারা পড়তে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোকে বলা হয় সানা, সানা মানে প্রশংসা।
এগুলো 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 পুরোটা কোথায় পাওয়া যাবে?
এগুলো তো এই যে সালাতের বইতে অবশ্যই পাওয়া যাবে।
বইতেই পাওয়া যাবে।
এটা এটা অনেকের মুখস্থ আছে, লাল কালি দিয়ে রাখছে এজন্য।
তাওয়াক্কালতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা।
সুবহানাকা বিহামদিকা পড়ি
জি সুবহানাকা, এটা আমরা মুখস্থ পারি। এটা কি?
ওটা তো পড়ি, ওটা ওটা
হ্যাঁ, ওইটা ওইটা হবে। যদি আরো বেশি পড়তে চান আমি এগুলো সাজেস্ট করছি। আমাদের বাংলাদেশে যে সমস্যাটা হয়, এটাকে জায়নামাজে দাঁড়ানোর দোয়া বলে, আপনাদের এলাকায় বলে কিনা?
হুম, কারণ তো আমরা তো আমরা তো আমরা তো বই পড়ে
হ্যাঁ, আমরা তো ওই জায়গায় শিখেছি, যায় নামাজের দোয়া শিখেছি।
জায়নামাজের দোয়া বলে শিখে গেছে।
শিখেছি তো, তো বইতেই তো লেখা আছে।
আল্লাহ রাসূল কখনো জায়নামাজে বা মুসল্লায় দাঁড়িয়ে এই দোয়াটা পড়তেন না, তিনি আল্লাহু আকবার বলে সালাত শুরু করে তারপর পড়তেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস। তার মানে এটা তাকবীর তাহরিমের পরে পরে, এগুলো সানা।
আর এই আমরা ওই যে এই অজ্জাহাতুর আগে আবার ইন্নি যোগ করে পড়তাম, ইন্নি ওয়াজ্জাহাত।
সানা মানে হচ্ছে যে ইন্নি, কোরআনের আয়াত থেকে নেয়া, ইন্নি ওয়াজ্জাহাতু, এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছিলেন, তো সমস্যা নেই, ওয়াজ্জাহাতু অথবা ইন্নি যোগ করে পড়েন, কিন্তু এটা পড়বেন তাকবীর তাহরিমের পরে, মুসল্লায় দাঁড়িয়ে কখনো পড়বেন না, তাহলে ভুল হয়ে যাবে। আরেকটা দোয়া পড়তেন এ আয়াতটা, ইন্না সালাতি ওয়া নুসুকি আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান, এগুলো পড়তেন।
কেরাত অনেক মতানৈক্য আছে, আমি সহজে আপনাদেরকে বলি। কেরাতের বিষয় হচ্ছে ইমাম যখন আওয়াজ করে পড়বে আপনি তখন চুপ করে শুনবেন, আর ইমাম যখন চুপ থাকবে আপনি তখন পড়বেন।
অবশ্যই।
এই কেরাতের ফাতিহা পড়তে হবে কি ইমামের সাথে হবে না, কি পড়বে না পড়বে, সব ইখতিলাফের মূল কথা হচ্ছে এটা, ইমাম পড়লে আপনি শুনবেন, কারণ কেরাত চললে শোনা ফরজ, আর ইমাম চুপ আপনার পড়া শুরু। এবার আসেন ফজরের দুই রাকাত,
আমি দেখি যে এখানে অনেকে ওই যে ইমাম যখন আপনার সূরা ফাতিহাটা শেষ করে ফেলে, ওই সময় আবার মুক্তাদি যারা আছে তারা আবার আলহামদুলিল্লাহ সূরাটা পড়ে ফেলে,
ওইটা শাফি স্কুল অফ থটে তারা সাজেস্ট করে এবং তারা মনে করে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যারা সূরা ফাতিহা পড়ে না তাদের সালাত হবে না, তারা ওই ওই মতের কারণে।
এটা করে। কিন্তু আমাদের দেশে আমরা এটা করি না, জাস্ট আমরা কিছুই পড়ি
আচ্ছা, এই সবগুলো হাদিসকে এনে আমি লাস্টে জিস্ট কথাটা বললাম, আর প্রশ্ন আমরা পরে নিব।
জি।
সেটা হচ্ছে যেমন ধরেন ফজরের দুই রাকাতে ইমাম আওয়াজ করে পড়ে না, হ্যাঁ, সূরা
হুম
জি
ফাতিহা এবং অন্য সূরা আপনার পড়ার সুযোগ নেই, কারণ আপনি তো শুনবেন।
হুম হুম। কিন্তু ইমাম যখন টাইম দিচ্ছে এই তখন
টাইম দিলে আপনি পড়তে পারেন, সূরা ফাতিহার পরে যদি সময় দেয় আপনি পড়তে পারেন, অল্প দেয় তখন আবার কিছু ইমামের ইয়ে আপনি হারাই ফেললেন পরে।
কিন্তু সময়টা আবার খুব অল্প দেয়, তাহলে তাতে অর্ধেকটা পড়ে তাহলে পরে আবার তো সব করতে হবে না।
জি, এজন্যই আমি স্যার এটা বলছি যে ইমাম পড়লে আপনার পড়ার দরকার নেই, আপনি শুনবেন, আর ইমাম চুপ থাকলে আপনি পড়বেন।
তাতে যদি অর্ধেক পড়া হয় তাহলে ঠিক আছে, কোনো কোনো প্রবলেম নেই, কারণ আমার তো কমপ্লিট হচ্ছে না, ওদিকে তো ইমাম শুরু করে দিয়েছে।
এজন্যই আমি বলি যে ইমাম পড়লে আপনার পড়ার দরকার নেই।
আচ্ছা,
আচ্ছা, অনেক স্কলাররা এই এই মতামতটাকে, জুমহুররা এটা এটা বলছেন যে এটা সবচেয়ে মধ্যম পন্থা, এবং হাদিসে এটা আছে, আমি দলিল ছাড়া একটাও বলি নাই, এই দলিল এখানে আমি শোনাবো আপনাদের। আর এবার আসেন জোহরের চার রাকাত সালাতে ইমাম কি পড়ে কিছু শোনেন?
না
না,
তাকবীর ছাড়া শোনা যায়, তখন আপনি পড়বেন, মানে আপনি পড়তে পারেন চাইলে, এবং পড়াই উচিত, কারণ আপনি কিছু না পড়লে আপনার কনসেন্ট্রেশন থাকবে না, তখনই অন্যদিকে মন চলে যাবে। কিছু একটা দায়িত্ব নিয়ে যখন আপনি পড়বেন তখন you are with সালাহ, আপনি নামাজের সাথে আছেন।
তাহলে ওই সূরা ফাতিহা,
ইভেন অন্য সূরা অ্যাডও করা যায়।
জি, অন্য সূরা অ্যাড করবেন এবং অন্য সূরা অ্যাড করবেন, একা একাই মনে হচ্ছে যেন পড়ছেন।
সূরা ফাতিহার পরে অন্য সূরা অ্যাজ if দেন আমরা একা একা নামাজ। হুম
ক্লিয়ার মাসালাটা কি ক্লিয়ার? আচ্ছা, এটা দলিলটা একটু শুনি। সিররি সালাতে মুক্তাদির যে কেরাত করার বৈধ, জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলতেন যে কুন্না নাকরাউ ফি যুহরি ওয়াল আসরি খালফাল ইমাম, আমরা ইমামের পেছনে রাসূলের জামানায় যোহর আসরের সালাতে পড়তাম, ফির রাকাতাইনিল উলাইন, যোহর আসরের প্রথম দুই রাকাতে পড়তাম বিফাতিহা ওয়া সূরা, সূরা ফাতিহা এবং একটা সূরা, ওয়া ফিল উখরাইন বিফাতিহাতিল কিতাব, এবং শেষ দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তাম, যেহেতু ফরজ, ফরজের শেষ দুই রাকাত সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়া না।
হুম
তার মানে যোহর আসরের সালাতে ইমাম যেহেতু চুপ, মুক্তাদিরা আমরা এটা পড়তে পারবো, ওনারা পড়তেন।
এই এই সবগুলো হাদিসের মূল কথা ওইটা যেটা আমি সহজে আপনাদেরকে বললাম। ইমাম চুপ থাকলে আপনি পড়বেন, কারণ আর ইমাম পড়লে আপনি চুপ থাকবেন, কারণ ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআনের তেলাওয়াত হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, এতে তোমাদের উপর রহমত নাজিল হবে। ইমাম যখন পড়েন তখন আপনি পড়বেন না, আপনাকে শুনতে হবে। বিষয়টা ক্লিয়ার না?
হুম,
প্রশ্ন থাকলে পড়ে নেবেন।
জি।
সূরা ফাতিহা শেষে আমিন বলা, আমিন ইয়াজহারু ওয়া ইয়ামুদ্দু, আওয়াজ করে আল্লাহ রাসূল বলতেন, পুরো সাহাব সাহাবারা সবাই বলতেন, পুরো মসজিদ দরজা কেঁপে উঠতো এরকম আওয়াজ করে ওনারা বলতেন। আর আমাদের হানাফি স্কুল অফ থটে এটা আস্তে বলতে বলে, তো সমস্যা নেই, আস্তে বলেন বা জোরে বলেন, আমিন বলা সুন্নাহ, কোনো কারণে কেউ আমিন না বললেও সমস্যা নেই, ওকে। তবে বলবেন, কারণ আল্লাহ রাসূল বলছে ইদা আম্মানাল ইমাম আমিন, ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো, কারণ তোমরা যখন আমিন বলো আকাশের ফেরেশতারা তখন বলে আমিন। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা তাআমিনিল মালাইকা, তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যখন মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমাদের যত পাপ হয়েছে গুনাহ হয়েছে আল্লাহ এগুলো মাফ করে দিয়েছে। তো এই সুন্দর সুন্দর অফারগুলো মিস করা ঠিক হবে না, আমিন বলতে যাতে আমরা অভ্যস্ত হই। আর এখানে তো আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে বলে, আমরাও বলি, ভালো। সূরা মিলাবেন, সূরা ফাতিহা তো পড়ে ফেললেন, আমিন বলার মধ্যে দিয়ে শেষ করলেন, এরপরে আপনি একটা সূরাও পড়তে পারেন, একাধিক সূরাও পড়তে পারেন, এটা তো ক্লিয়ার না?
জি,
প্রত্যেক রাকাতে এমন না যে সূরা ফাতিহার পরে শুধু আলাম তারা পরেই আমি রুকুতে যাইতে হবে না। আপনার মন চাইলে আলাম তারার পরে আপনি মানে সূরাতুল ফিলের পরে সূরা কুরাইশ পড়লেন, মাউন পড়লেন, তিন চারটা সূরা পরে একটা কাজ শেষ করলেন, এটা ওকে, ক্লিয়ার?
কিন্তু অর্ডারটা মেনটেন করতে হবে,
অর্ডারটা মেনটেন করা সুন্নাহ, কোরআনে যেভাবে আছে এই অর্ডারটা মেনটেন করা সুন্নাহ। আর কোন কারণে সুন্নাহ ভায়োলেট হলে কি হবে? নামাজের
নামাজ হয়ে যাবে।
নামাজ হয়ে যাবে, কিছুই হবে না,
কিন্তু অর্ডারটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় ছিল না। অর্ডারটা তো কোরআন শরীফে যেটা, এটা তো ওয়ালাইকুম আসসালাম আজ আমাদের না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন শরীফ ওইভাবে তো কম্পোজ ছিল না।
আস্তে আস্তে সব সমাধান হবে।
বিক্ষিপ্ত ছিল, রাইট? আচ্ছা, আর সূরা পড়ার ক্ষেত্রে বড় এক আয়াত দিয়ে এক এক রাকাত পড়া যাবে, অথবা ছোট তিন আয়াত দিয়ে, এগুলো আশা করি আপনারা জানেন,
ছোট তিন আয়াত যেমন ওই সূরা সূরা রহমান, ফাবি আইয়াল রাব্বিকুমা তুকাজ্জিবান, ওটা তো ওটা একাত হবে এরকম তিন আয়াত হবে।
এক আয়াত তিন আয়াত দিয়ে হয়ে যাবে। শুধু এতটুকু, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আল্লাহু আকবার হবে। তো সুন্দর হচ্ছে না বিষয়টা?
ওয়াস-সামাই যাতিল বুরুজ
ভালো জিনিস শিখাই দিছে।
অনেক সময় লং ধরতে গিয়ে এরকম করা লাগে।
মানে এটা হলো মিনিমাম ক্রাইটেরিয়া।
Minimum criteria, জি, একটা সেগমেন্ট হতে হবে, যে সেগমেন্টে কোরআনের পুরো আলোচনাগুলো এক সেগমেন্ট সেগমেন্ট করে ভাগ করা।
জি।
মানে আল্লাহ এখানে জান্নাতীদের জাহান্নামীদের একটা সুন্দর আলোচনা, এরপর আদমের কাহিনী শুরু করছেন, এরপর আবার ন্যাচারাল ফেনোমেনা, এরপর কিছু কসমিক সিম্বলস নিয়ে কথা বলছেন, এরপর আবার প্রিভিয়াস হিস্ট্রি, এরপর কবরের আযাব। তো আমরা বাঙালিরা অর্থ না বোঝার কারণে এমন জায়গা থেকে শুরু করি, এমন জায়গায় শেষ করি, মানে তালগোল পাকা ফেলাই। তো আরবদের নামাজে দেখবেন যে ওরা একটা বিষয় নিয়ে কেমন যেন এই রাকাতে আমি একটা বিষয় সম্পর্কে শুনলাম, আর দ্বিতীয় রাকাতে আরেকটা ঘটনা নিয়ে কথা বলবো, তো পুরো সেগমেন্টটা পূর্ণ করা হচ্ছে নিয়ম।
হুম।
আর রহমান আল্লাহ কোন খলাকাল ইনসান, তো কি হলো? কিছুই তো হয়নি, আরো তো অনেক দূর যাইতে হবে, তাহলে না পুরো বিষয়টা বোঝা যাবে। এটা হচ্ছে মিনিমাম ক্রাইটেরিয়া।
কিন্তু এমনিতে কিন্তু এমনিতে নামাজ তো হবে, নামাজ নামাজ হয়ে যাবে।
নামাজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে।
রুকুর পন্থা, রুকুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব রিল্যাক্স করতেন, তাস্তারখি, এবং হাতগুলো আঙ্গুলগুলো ফাঁকা থাকতো তখন, এবং পিঠটা একেবারে সোজা থাকতো। পিঠটা কেমন সোজা থাকতো? একেবারে এই এই বিয়ের মতো সোজা।
হুম।
হাদিসে আছে যে রাসূল রুকু দেওয়ার পরে ওই পিঠে যদি কেউ বোতল পানি ভর্তি গ্লাস রেখে দেয়, ওই গ্লাসটা নড়বেও না পড়বেও না, মানে এত সোজা। বাঁকা হলে তো পড়ে যাওয়ার কথা ছিল, এখানে গ্লাস পানি ভর্তি গ্লাস রাখলে পড়বে, গ্লাসটা দাঁড়িয়ে থাকবে, এত সোজা হতো আর কি।
হুম। না, অবশ্যই।
আরেক হাদিসে আছে লাউ সাব্বা আলাইহিল মা লাস্তাফাতা, কিছু পানি যদি রাসূলের রুকু দেওয়া পিঠের উপর কেউ ঢেলেও দেয়, সব পানি পড়ে যাবে না, কিছু পানি ওখানে স্থির থেকে যাবে, এতটা সোজা হতো। আর আঙ্গুলগুলো একটু ফাঁকা থাকতো, এটা আমরা ওখানে গেলে দেখাতে পারবো।
জি।
আর পিঠটা পিঠটা সোজা থাকতো। আমার পিঠ কি সোজা হয়েছে?
জি, ওটা পিঠ সোজা হয়ে যায় যদি।
হুম।
আচ্ছা, অনেকের যে ভুলটা হয়, অনেকে রুকুটা এইভাবে করে ফেলে, আল্লাহ,
আবার হাত বা
এটা হয়নি, সে বাঁকা হয়ে আছে,
আবার হাত বাঁকা করে আরো বেশি সোজা হয়ে যাবে।
রাইট। আবার অনেকে যেটা করে, এটা দেখছেন, এটা
হ্যাঁ।
হুম।
জি।
আমাদের একজন সম্মানিত স্যার আছে, আমি চাইছিলাম স্যার আজকে হয়তো আসবে, তা আসে নাই। আমি কয়েকবার ভাবছিলাম স্যারকে আমি বলবো বিনয়ের সাথে সুন্দরভাবে, স্যার খুব সুন্দর নামাজ পড়ে এবং নামাজের ব্যাপারে খুবই, স্যার এরকম করে ফেলে আর কি, অসুবিধা নেই, স্যারের নামটা তো বলি নাই, সমস্যা হওয়ার কথা না।
জি।
তো এটা অনেকের মধ্যে সমস্যা আছে, কেউ রুকুতে বেশি নিচে চলে যায়, আবার অনেকে অল্প।
একটু উপরে।
একটু কম।
কারো যদি ধরেন আবার রোগ থাকে, স্পাইনাল কর্ডের ব্যথা, ব্যাক পেইন, ওইটা ভিন্ন কথা, কিন্তু এই রুকু সুন্দরভাবে না শেখার কারণে এই ব্যাক পেইন গুলো হয়।
সেটা হ্যাঁ, সেটা আলাদা।
আপনি সুন্দর করে রুকু দিতে পারলে দেখবেন যে এই ব্যথাটা থেকে দূর অনেকটাই চলে যাবে।
হুম।
এই যে আমি হাদিসগুলো আসলে আমি আগে আগে বলে ফেলছি, সাওয়াহু হাত্তা লাউ সাব্বা আলাইহিল মালাস, পানি ঢালে পানি থাকবে। কানা লা ইয়াসুব্বু রাসাহু ওয়া লা ইকনিউ, মাথা খুব ঝুঁকিও দিতেন না, আবার এরকম উঁচু করে রাখতেন না, বরং বাইনা যালিক, এই যে আপনাদেরকে দেখালাম পিঠটা সোজা, এটা কিন্তু খুব জরুরি, পিঠটা সোজা রাখা,
এইটাই বললাম যে ওই টাইমে দৃষ্টিটা কোথায় থাকবে। যদি আমি সিজদাতে রাখি তাহলে মাথাটা একটু উপরে হবে।
নিচের দিকে থাকবে, নিচের দিকে থাকবে, কিন্তু হাদিসে আবার সিজদার দিকে রাখার কথাও আছে।
হ্যাঁ, এইটাই এইটাই আমি বলছি।
সো সহজ কথা আপনারা আমি বলি, এই যে আমি নামাজে দাঁড়ালাম, আমার দৃষ্টি সর্বোচ্চ যেতে যেতে পারবে এই পা থেকে সেজদা পর্যন্ত, এই আসা যাওয়া করলে এতটুকু।
জি।
জেনারেলি হচ্ছে সেজদার জায়গা, নিচে উপরে দিতে পারেন। আর এই যে বসা অবস্থায় নিচের দিকে তাকানোর কথা, আঙ্গুলের দিকে ইশারা রাখার কথা, এগুলো হাদিসে আছে, কিন্তু আপনার মুসল্লার বাইরে এদিক সেদিক যেতে পারবেন, পা থেকে আপনার সিজদার জায়গা পর্যন্ত।
জিওমেট্রিক্যালি হলে ওটা তখন আপনি খাড়া হলে যদি এখানে থাকে, এটা যদি এভাবে নিয়ে আসেন ওই অ্যাঙ্গেল তাহলে ওই পায়ের কাছে যাবে।
জি, তো ওইটা তোমার সমস্যা হওয়ার কথা না। পায়ের দিকে যদি তাকাই বা এখানে তাকাই, তো এতটুকু জায়গা তাকানোর জন্য মাথা ঘোরানোর প্রয়োজন হয় না, কারণ এট এ গ্ল্যান্সে এই জায়গাটা এই জায়গাটা দেখা যায়।
হ্যাঁ।
It's not a big issue.
আচ্ছা, এটাও বলে ফেলছি। আরেক হাদিসে আছে যে আল্লাহ রাসূল বলছে সবচেয়ে বড় চোর যে সালাতে চুরি করে। সাহাবারা বললে ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু মিন সালাতি, সালাতে আবার কিভাবে চুরি করে? আল্লাহ রাসূল বললেন লা ইউতিম্মু রুকুআহা ওয়া সুজুদাহা, রুকু সিজদাটা পরিপূর্ণভাবে করেন। যেটা আপনাদেরকে বললাম যে পিঠটা সোজা থাকতে হবে, পিঠ সোজা না থাকলে আল্লাহ ওই রুকু সিজদার দিকে তাকায় না, এই হাদিসে আছে।
না, এখানে আমি ওকে ওনার পয়েন্টটা বলি, উনি যেটা বলছে যে আপনি যদি রুকু অবস্থায় যদি ইয়েটাকে স্ট্রেট করে দেন, যখন দাঁড়ায় যাবেন তখন কিন্তু আবার সামনে চলে যাবে, এটা হলো সমস্যা।
জি
যার জন্য আপনি ওটা পিছনে রাখেন, সামনে দাঁড়াইলে ওই আপনার এই পর্যন্ত চলে আসবে।
আচ্ছা।